নাই। ওই জিয়াউর রহমান, তারেক জিয়া, বেগম জিয়া, তার নেতৃত্বে জামাত শিবির। কেন করছেন আপনারা এই কাজ? কি জন্য করছেন আপনারা এই কাজ? তাদের সৃষ্টি কোথা থেকে? এত ইতিহাস জানার পরও আপনারা যদি সজাগ না হন, এই ভাদুরিয়া ইউনিয়ন আপনারা দখল করে নেন, বঙ্গবন্ধু কন্যাকে গদি থেকে নামানো যাবে না। আপনারা ওই কপির ট্রাকে আগুন দেবেন, নাইট কোচে যারা যাত্রী হিসেবে ঢাকাতে যায় পেটের দায়ে, তাদের গাড়িতে আগুন দেওয়ার চেষ্টা করবেন। ব্যর্থ হয়েছেন সব কিছুতেই। এখানে চেষ্টা করা হয় নাই, ভাদুরিয়া ইউনিয়নে করা হয়েছে, কিন্তু পারছেন আপনারা? পারেন নাই। কারণ একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। বাংলাদেশের মানুষ জাগ্রত উনিশশো একাত্তর সালেও ছিল, আজকেও আছে। এই জাগ্রত জনতা যতদিন বাংলাদেশের দায়িত্বে থাকবে, বাংলাদেশকে যতদিন ভালোবাসবে, ওই বন্দুকের ব্যারেল দিয়ে যাদের জন্ম হয়েছে, ওই ক্যান্টনমেন্ট থেকে যারা জন্ম হয়েছে, তারা কোনোদিন বাঙালির ভাগ্যকে নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। তার প্রমাণ আপনাদের অবরোধ এখন পর্যন্ত আছে, তুলে নেন নাই আপনারা। কিন্তু বাংলাদেশ পরিচালিত হচ্ছে বাংলাদেশের মানুষের চিন্তা চেতনায়। যে চিন্তা চেতনা নিয়ে পাঁচই জানুয়ারিতে ভোট দিয়ে নির্বাচিত করেছে বাংলাদেশ আওয়ামী লীগকে, আজকে সেই সমৃদ্ধির কথা আপনাদের কাছে বলতে এসেছি। আমি খুব একটা বেশি কিছু করতে পারি নাই। এই চারটি উপজেলায় এক লক্ষের অধিক পরিবারকে আমি বিদ্যুৎ দিয়েছি, এক লক্ষ পরিবার। এবং এই এক লক্ষ পরিবারের জন্য যদি কেউ বলতে পারে যে একটা পানের খিলি কোন জায়গা থেকে বিনিময় করে অন্ততপক্ষে বিদ্যুৎ দিয়েছি, এমপি কে রিজাইন দিয়ে দেবো, গলায় জুতার মালা নিয়ে এই চার উপজেলায় ঘুরে বেড়াবো। আমি মোস্তাফিজুরের সন্তান, কথা দিয়ে গেলাম। এক লক্ষ পরিবারকে বিদ্যুৎ দিয়েছি, এক লক্ষ মানুষকে নয়। বাংলার ইতিহাসে এই বাংলাদেশে ওই বিএনপি জামাতের সময় সারা বাংলাদেশে এক লক্ষ পরিবার বিদ্যুৎ পায় নাই। আমার এক নির্বাচনী এলাকাকে যদি হিসাব করা যায়, আপনারা সারা বাংলাদেশের চিত্র জানতে পারেন যে সারা বাংলাদেশে যদি দিনাজপুর ছয় আসনে এক লক্ষ মানুষ পরিবার যদি বিদ্যুৎ পেয়ে থাকে, তাহলে সারা বাংলাদেশে কত কোটি মানুষ, কত কোটি পরিবার বিদ্যুৎ পেয়েছে, কোথা থেকে কোথায় চলে গেছে আজকে। আজকে আপনাদের সন্তানদের বিনা পয়সায় বই, আজকে আমাদের টাকাতে পদ্মা সেতু, আজকে পঞ্চাশ লক্ষ পরিবারকে দশ টাকা কেজিতে চাল, আজকে আপনাদের ফসলের ন্যায্য মূল্য আজকে হাতির ঝিল থেকে শুরু করে মেট্রো রেল, আজকে ঢাকা থেকে চিটাগং ফোর লেন, ময়মনসিংহ থেকে ঢাকা ফোর লেন, যমুনা সেতু থেকে ঢাকার ফোর লেন হয়ে গেছে, ইতিমধ্যেই রংপুরের দিকেও আস্তে আস্তে ধাবিত হচ্ছে, সিলেটেও কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে। এই যে সমস্ত কিছু, এত কিছু কি চুরি করলে সম্ভব হতো? যদি চুরি করতো শেখ হাসিনা তাহলে সম্ভব হতো? আজকে ওই বিএনপি জামাত স্বীকৃতি না দেয়, আজকে বিশ্বের একশো তিয়াত্তরটা দেশের মধ্যে শেখ হাসিনাকে কি বলেছে? পরিশ্রমে চার নাম্বার এবং সততায় তিন নাম্বার। একই পরিবারে বসবাস করা, বাপ ছেলেকে দেখতে পারে না, ছেলে বাপকে দেখতে পারে না। সততার কথায় যদি আসে যে আমার বাপের সাথে আমার বলে না, সেখানে সারা বিশ্বের মধ্যে শত শত দেশের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী সততাকে ছিনিয়ে নিয়ে আসছেন। আর ওই বেগম জিয়া কি করেছেন? দুর্নীতিতে পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। যে নেত্রী এদেশের মানুষকে চায় না, এদেশের মানুষের গণতন্ত্র চায় না, যদি চাইতো, যদি ভালোবাসতো, গণতন্ত্র রক্ষার নামে ক্ষমতার লোভে রাতের অন্ধকারে যারা ঢাকাতে যাত্রা করেছিল, পাঁচই জানুয়ারির পর যে পেট্রোল বোমা দিয়ে শত শত মানুষকে পুড়িয়ে মারা হয়েছে, বাবার সামনে ছেলে পড়েছে, ওই সন্তানের সামনে বাবা দাউ দাউ করে জ্বলে গেছে। উনিশশো একাত্তর সালে একটা গুলি লাগছে, মানুষ মারা গেছে এক মিনিটের মধ্যে। লাইনে দাঁড় করায় দিয়ে যে পুলি মারাতে ব্রাশ ফায়ার করে মানুষ মারা নাই, শোনেন নাই আপনারা? একটা গুলি লাগলে একটা মানুষ এক দেড় মিনিটের মধ্যে মারা যায় সর্বোচ্চ। যদি ভাইটাল পয়েন্টে লাগে আপনার পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডও বাঁচে না। আর যদি একটা দেহ যদি আগুনে পুড়ে যায়, দাউ দাউ করে আপনার আশি ভাগ পুড়ে গেছে, আপনার শ্বাসনালী পুড়ে গেছে, কি অপরাধ ছিল? ওরা কি সবাই আওয়ামী লীগের ছিল? ওরা কি সবাই আওয়ামী লীগের লোক ছিল? ওখানে তো বিএনপি ছিল, জামাত ছিল, ওখানে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ ছিল। যার ঢাকা চিটাগাং যদি কর্মক্ষেত্রে না যায়, তার সন্তানেরা অনাহারে থাকবে। বেগম জি, আপনার ক্ষমতার দরকার ছিল, আপনি আমাকে পড়েন নাই কেন? আমি আওয়ামী লীগের এমপি, আমি উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট, নবাবগঞ্জ উপজেলার। আপনি আমার গায়ে আগুন দিতেন, আমাকে হত্যা করতেন, ওই বাংলার মানুষকে রেহাই দিতেন। তাদের কি অপরাধ ছিল? আজ পর্যন্ত বিকলাঙ্গ হয়ে শত শত মানুষ ঘরের মধ্যে পঙ্গুত্ব বরণ করে বসে আছে। এভাবে রক্ষা করবেন গণতন্ত্র, এভাবে আপনারা স্বাধীন করবেন, এইভাবেই চাবেন আপনাদের ক্ষমতা, এই আপনাদের ভালোবাসা। আজকে সজাগ হতে হবে আপনাদেরকে, আজকে সজাগ হতে হবে। আপনারা যদি সজাগ না হন, আপনারা যদি আপনাদের চিন্তা থেকে যদি বেরিয়ে না আসেন, তাহলে শুধুমাত্র এইটুকু কথা বলতে চাই, এই ভাদুরিয়া ইউনিয়নবাসীকে একটা পশ্চাৎপদ ইউনিয়নবাসী হিসেবে আপনারা গণ্য হবেন।
পিছনে পড়া একটা ইউনিয়ন হিসেবে গণ্য হবেন বলে দিলাম। আগামী যে কোনো নির্বাচনে আপনাদের সঙ্গে আমি বৈষম্য করতে পারি, কিন্তু বঙ্গবন্ধু কন্যা আপনাদের সঙ্গে বৈষম্য করে নাই। আপনাদের সন্তানেরা কি বছরের প্রথম দিন বই পায় না? আপনাদের সন্তানেরা কি উপবৃত্তি পায় না? আপনাদের এলাকার মানুষ কি কমিউনিটি ক্লিনিকে ওষুধ পায় না? আপনারা কি ফসলের ন্যায্য মূল্য পাচ্ছেন না? আপনারা কি বিদ্যুৎ পাচ্ছেন না? এত যদি প্রাপ্তি হয়ে থাকে, এটাকে আমি বন্ধ করতে পারছি না বন্ধ করছি? আমি আমি বৈষম্য যদি করে থাকি এমপি হিসাবে, বঙ্গবন্ধু কন্যা তো আপনাদের সঙ্গে বৈষম্য করেনি। এত প্রাপ্তির মাধ্যমে কই আপনি বিএনপি জামাত কি হিসাব করেন? তারা দিতে পারছে আপনাদেরকে এক হাজার টাকা মন ধান দিতে পারছে? তারা তো দিতে পারে নাই। তাহলে তারা যদি দিতে না পারে, শতভাগ বিদ্যুৎ আইন যদি করতে না পারে, তাহলে কেন আপনারা বিএনপি জামাত করবেন? কেন লাঠি ধরবেন এখানে? ওই বিএনপিকে বলেন, ওই জিয়াউর রহমানের বাড়ি নাকি কোথায়? বগুড়াতে। বগুড়াতে দখল করতে বলেন। তারপরে যদি নবাবগঞ্জের এই ভাদুরিয়া ইউনিয়ন ছেড়ে দিতে হয় ছেড়ে দেবো। বগুড়া দখল করতে পারবেন না, গুলশান দখল করতে পারবেন না। একই গ্রামে জামাত বিএনপি সকল মানুষ আমরা বসবাস করি। ভাই আছেন এখানে সবাই মিলে আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগায় যে কোন স্বার্থ উদ্ধার করতে চাচ্ছেন তারা। এই দেশটা কে স্বাধীন করছে ভাই? এদেশের যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়ার নির্দেশনা কাকে দেখছেন? জিয়াউর রহমান সাতই মার্চের ভাষণ দিছে? তারেক জিয়া দিছে? বেগম জিয়া দিছে? কারণ কোথায় ছিল উনিশশো একাত্তর সালের সময়? তারা কোথায় ছিল? কোন জায়গায় ছিল? কোথায় ছিল বিএনপি? কোথায় ছিল জামাত? কোথায় ছিল গোলাম আজম? তাদেরকে তো দেখা যায় নাই। কে ছিল আমাদের নেতৃত্বে? একমাত্র যদি বঙ্গবন্ধু হয়ে থাকে, এবং তারই কন্যার হাতে আজকে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। আমাদের তো বিকৃত কোনো ইতিহাসের সঙ্গে আমরা নাই, আমরা সঠিক ইতিহাসের সঙ্গে আছি। আমরা সঠিক, একদম সঠিক ইতিহাসের সঙ্গে আছি। আমাদের কথায় চিৎকার করে বঙ্গবন্ধু কন্যাকে সততার কথা আমরা বলছি না। আজকে বিশ্বের শত শত দেশ তাকে সেই স্বীকৃতি দিচ্ছে। তারপরেও আপনাদের কি কি কানে কথা যাচ্ছে না? তারপরেও আপনারা বিশ্বাস করবেন না এই কথা? আর যে ক্ষুধা নিয়ে তারা বসে আছে, আজকে দেখেন, আজকে আমাদের মুসলমান ভাইরা এই মায়ানমার থেকে তারা এসছে। উনিশশো একাত্তর সালে এক কোটি বাঙালি শ্রীমতী ইন্দিরা গান্ধী আমাদেরকে জায়গা দিয়েছিল, খাদ্য দিয়েছিল, বাসস্থান দিয়েছিল, ট্রেনিং দিয়েছে, চিকিৎসা দিয়েছে। সেই কথাকে স্মরণ রেখে আজকে দশ লক্ষ পনেরো লক্ষ মানুষকে বঙ্গবন্ধু কন্যা থাকার জায়গা, তাদের চলাচলের পথ, তাদের চিকিৎসা, পড়ালেখা সবকিছুর ব্যবস্থা করেছে। আজকে তাকে মাদার অফ হিউম্যানিটি, মানবতার মা হিসেবে তাকে আখ্যায়িত করছেন সারা বিশ্বের যত দেশ আছেন। এত বড় দৃষ্টান্ত, এত ছোট একটা দেশ, এত স্বল্প মানে কি সামর্থ্যের মধ্যে এত বড় হৃদয়, উনি কোথায় ছিলেন তখন? ঝড় বৃষ্টি সমস্ত ওই রোহিঙ্গা শিশুরা রাস্তার মধ্যে, মা নাই বাপ নাই, আমি নিজে গিয়েছি সেখানে। আমি সেখানে গিয়েছি, আমার চোখের পানি বাদ মানে নেই। আমার পকেটে আমার ব্যাগে যা টাকা ছিল আমি সমস্ত টাকা প্রায় এক দেড় হাজার পরিবারকে বিতরণ করে দিয়ে আসছি। আমি পাহাড়ে নিজে গেছি, পাহাড়ের মধ্যে গেছি এই কারণে যে অনেক সময় স্থানীয় কিছু মানুষজন দাঁড়ায় থাকে, রোহিঙ্গার কথাবার্তা বলে হয়তো বা কিছু নেওয়ার চিন্তা ভাবনা, যার কারণে প্রত্যেকটা ঘরে ঘরে গেছি আমি। ঘরে ঘরে গিয়ে আমি যতটুকু আমার সামর্থ্য কুলিয়েছি আমি দিয়ে আসছি। ওখানে তো বেগম জিয়াকে দেখিনি, তারেক জিয়াকে দেখিনি। আসছেন কখন? আড়াই মাস পরে আসলেন। আসে আপনি তো হেলিকপ্টারে যাইতে পারতেন, আপনি প্লেনে যাইতে পারতেন, আপনি না করে কি করলেন? রোড শো করতেছেন আপনারা, লং মার্চ করতেছেন। কেন করতেছেন? দেখাচ্ছেন সবাইকে যে আমি রোহিঙ্গাদের সাহায্যের জন্য যাচ্ছি। নিজের বহরে সাংবাদিকদের, নিজের ছেলেদেরকে দিয়ে আপনি হামলা করালেন, আর দোষ দিলেন কার? যে আওয়ামী লীগের মানুষ, আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ নাকি তাদের বহরে হামলা করছে। আওয়ামী লীগের ছাত্রলীগ যদি হামলা করতো, আপনার ওই দুর্ধর্ষ ক্যাডার ওই জামাত শিবির এবং যুব দলের ছেলেদেরকে হামলা করতো, সাংবাদিকের গাড়িতে হাত দিত না। আপনি জাতিকে অন্ধকার রাখেন বিশ্ব ইজতেমার ছবি দিয়ে। আপনি বাংলাদেশে যেদিন আসেন বিশ্ব ইজতেমার ছবি দিয়ে সারা জাতিকে কি দেখালেন আপনারা ফেসবুকে? সারা জাতিকে দেখালেন যে বেগম জিয়া আসছে, রাজপথ মানে ভরে গেছে মানুষে মানুষ, লোকাল মানে লোকারণ্য হয়ে গেছে। এবং ভালো করে এডিট করে দেখা গেল যে সমস্ত মানুষের মাথায়, মুসল্লিদের মাথায় টুপি মাথায় দেওয়া, তারা মোনাজাত শেষে আসতেছে, সেই ছবি ওখানে পেস্ট করছেন তারা। এখন যুব দলের সমর্থক, অনেক বিএনপির সমর্থকরা লেখে যে পদ্মা সেতু বেগম জিয়া নাকি উদ্বোধন করবেন। আমি কষ্ট পাই না, আমি দুঃখ পাই না, আমি আহ্বান করি বেগম জিয়া অবশ্যই যাবেন পদ্মা সেতু উদ্বোধনে, কিন্তু সেটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আমন্ত্রণে। আমরা আপনাদের মতো অকৃতজ্ঞ নই, অত বেয়াদব নই যে বাড়ির দরজা থেকে একজন মাননীয় প্রধানমন্ত্রীকে নিজের ছেলের লাশ দেখতে দেয় না, ফেরত দিয়ে পাঠায়। আমরা অবশ্যই দাওয়াত করবো আপনাকে। বাংলাদেশের মানুষ অকৃতজ্ঞ নয়, বাংলা বাঙালি জাতি অকৃতজ্ঞ নয়। অকৃতজ্ঞ জাতি যদি হতো উনিশশো একাত্তর সালে এদের স্বাধীন হতো না। যে জাতির হাতে কোনো কোনো কিছুই ছিল না, শরীরে কাপড় ছিল না, অস্ত্র ছিল না, ট্রেনিং ছিল না, তারপরেও এই দেশের জন্য তারা মুক্তিপণ, তারা জান যৌবন সবকিছু উজাড় করে দিয়ে বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। কার নির্দেশনায়? একটি মানুষের নির্দেশনায়, বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুরের নির্দেশনায়। এই নিরস্ত্র বাঙালিকে রেডি কে করেছেন? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার আদর্শের সঙ্গে অবশ্যই বাঙালি জাতি বিশ্বাসঘাতকতা করতে পারেন না।
আজকে বাঙালি জাতিকে যে জায়গায় নিয়ে যাওয়ার চিন্তা ভাবনায় মাননীয় প্রধানমন্ত্রী কাজ করছেন, আমি আজকের এই সমাবেশ থেকে যারাই উপস্থিত আছেন প্রত্যেকের কাছে তার জন্য আমি দোয়া চাই, প্রাণ খুলে দোয়া করেন আল্লাহ যেন আমাদের প্রত্যেকের হাত দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে রক্ষা করেন এই বাংলাদেশের জন্য, আমাদের সন্তানদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এই বাংলাদেশ কোথায় চলে যাবে কেউ বলতে পারবে না। আজকে শিক্ষা খাতকে কোথায় নিয়ে গেছে, এই যে ভবনটি দেখতেছেন, এত সুন্দর ভবন এর আগে ছিল? কোন বিএনপি জামাতের সময় দিতে পারছে? আজকে রাস্তাঘাট থেকে শুরু করে যেভাবে উন্নয়ন চলে যাচ্ছে কল্পনার বাইরে। আমি কথা না বাড়িয়ে আমার নেতা কর্মীর উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আমার প্রত্যেকটা ইউনিয়নে বাংলাদেশ আওয়ামী লীগ, যদি আওয়ামী লীগের নেতাকর্মী ধরা যায় সেটাও কিন্তু পাঁচশোর মতো, পাঁচশোর অধিক। ওই যুবলীগকে ধরা যায় সেটাও পাঁচশোর মতো, ছাত্রলীগকে ধরা যায় পাঁচশো, সহযোগী সংগঠন সবকিছু মিলে যদি ধরা যায় এই আড়াই তিন হাজার নেতাকর্মী একটা ইউনিয়নে আপনারা আছেন। এই আড়াই তিন হাজার নেতাকর্মীকে আমি আজকে বলে যেতে চাই, এই ইউনিয়নের আড়াই তিন হাজার নেতাকর্মী একটা একটা করে ভোট সংগ্রহ করবেন আগামীতে। বিগত নির্বাচনের যে কলঙ্ক আমাদের কাঁধে এসছে পাঁচই জানুয়ারির, সে কলঙ্ক যেন ভাদুয়ারের মাটিতে না থাকে। আমার মতো দুই চারশো এমপি কিচ্ছু করতে পারবে না বাংলাদেশে, কিন্তু বঙ্গবন্ধু কন্যা নৌকা মার্কা যদি থাকে, আমি না চাইলেও ভাদুরিয়ার উন্নয়ন হবে। আমি নাও যদি চাই, আমি আজকে কথা দিয়ে গেলাম আপনাদেরকে, আমি যদি না চাই যে এমপি হিসেবে আমি চাই না অমুক রাস্তাটা হবে না, আমি ঠেকাইতে পারবো না, কারণ আমার মাথার উপরে বঙ্গবন্ধু কন্যা বসে আছে। আমি যদি না চাই যে আপনাদের উন্নয়ন হবে না এই ভাদুরিয়াতে, আমার বাপের ক্ষমতা নাই, কারণ বঙ্গবন্ধু কন্যা আমার মাথার উপরে বসে আছে। কোন এমপি মন্ত্রী খাওয়া নাই। বাঙালির সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে, বঙ্গবন্ধু কন্যা যতক্ষণ জীবিত আছে কোন এমপি মন্ত্রী খাওয়া নাই, কেউ পারবে না বাঙালির অগ্রযাত্রাকে দাবায় রাখতে। এই কথাটা আপনারা মনে রাখবেন। আমার এই তিন সাড়ে তিন হাজার নেতা কর্মীকে বলছি আমি আবারও, এই জনগণ, এই ইউনিয়নের মানুষ, এই নবাবগঞ্জের মানুষ, বিরামপুরের মানুষ, ঘোড়াঘাটের মানুষ কোনোদিন আমার কাছে বলে নাই যে এমপি সাহেব আপনার গাড়িটা এত সুন্দর, আমাদেরকে একটা গাড়ি কিনে দেন, আপনার স্বপ্ন পড়ি আপনার বাড়ি একটা প্রাসাদের মতো দেখতে, ওরকম একটা বাড়ি করে দেন আমাদেরকে। কোন সাধারণ মানুষ কোনোদিন কিন্তু এইরকম আবদার করে না এমপির কাছে যায়। এমপির কাছে যায় দুঃখ দুর্দশার কথা বলে, কিছু সহযোগিতা যারা দেয় দুরস্থ মানুষ, তারা কিন্তু শুধুমাত্র ভালোবাসা চায়। যে এমপি ভোট দিলাম একদিনও দেখলাম না, এমপি আমাদের গ্রামে এখনো আসলোই না। আমাদের দুঃখের কথা বলতাম, আমাদের কষ্টের কথা বলতাম, আমাদের মসজিদের কথা বলতাম, আমাদের ঈদগার কথা বলতাম, আমাদের রাস্তাটার কথা বলতাম। আমি ইতিমধ্যেই সংসদে আপনাদের জন্য রাস্তার কথা বলেছি।
আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে পেয়েছিলাম, সম্পূরক প্রশ্নে বলেছি, মাননীয় স্পিকার আপনার মাধ্যমে জানাতে চাই যে আমার নির্বাচনী এলাকার পঁচানব্বই ভাগ মানুষ কৃষক। বর্ষা মৌসুমে কৃষকের কান্না আমার দেখতে আর ভালো লাগে না। আপনারা যারা ফেসবুক চালান নিশ্চয়ই এটা দেখেছেন। আমি আপনাদের কথা বলতে আছি, বারংবার বলতে আছি। তো আমার নেতাকর্মীকে শুধু এই কথাটাই বলবো যে ভোট কিন্তু নোটে হয় না ভাই, ভোট কিন্তু জিলাপি। অনেকে অনেক কথাবার্তা বলে ভোট আসলে যে ওই জিলাপি খিলাতে হবে, টাকা দাও, ভ্যান ভাড়া দাও, হ্যান দাও ত্যান দাও। ভোট কিন্তু নোটে হয় না, ভোট হয় ঠোঁটে। আপনার ঠোঁট যদি ঠিক থাকে অবশ্যই ভোট পাবেন, আপনার যোগ্যতা যদি থাকে অবশ্যই ভোট পাবেন। সর্বোপরি যে যে ধর্মের হন না কেন, মানুষকে ভালোবাসা, মানুষের জন্য কিছু করবার মতো বড় ইবাদত আর কিছু হতে পারে না। আমার প্রত্যেকটা নেতাকর্মীকে বলতে চাই, এই নির্বাচনী এলাকার সমস্ত মানুষের মুখ যদি মাটি দিয়ে পূরণ করতে চান আপনারা, সম্ভব হবে না। মাটি দিয়ে সোনা দানা টাকা পয়সা তো দূরে থাকলো। এমপি সাহেব যে মাটি দিবে সেটা কি খারাপ মাটি দিবে নাকি? সেটা দিয়েও যদি পূরণ করতে চান তাও হবে না। তাহলে কি দিয়ে পূরণ করতে হবে? ভালোবাসা দিয়ে পূরণ করতে হবে, ভালো আচরণ দিয়ে পূরণ করতে হবে। আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমার নির্বাচনী এলাকার কোনো জায়গাতে চাঁদাবাজি হতে দেই নাই। আমি আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, নিজের দলের মানুষকে তো হ্যারাসমেন্ট করি নাই, ওই বামা জামাত বিএনপিকে কোনোদিন হ্যারাসমেন্ট করি নাই। আমি ঘোষণা করেছিলাম শান্তি চাই, এলাকার মধ্যে শান্তি বিরাজ রাখেন, আপনারা শান্তিতে থাকেন, আমাদেরকে শান্তি রক্ষা করতে দেন। আমি তাই করেছি। আমি মোস্তাফিজুরের সন্তান, আমি আপনাদের আমানত নিয়ে কোনোদিন খেয়ানত করি নাই। কোন জামাত বিএনপির একটা লোক বলতে পারবেন না যে একটা পেন্ডিং মামলা লাগাই দিয়ে আপনাদেরকে আমি হ্যারাসমেন্ট করছি, কেউ বলতে পারবেন না। আমি আজকেও আপনাদের এই মঞ্চ থেকে বলতে চাই, আসেন, উন্নয়নের সঙ্গে আসেন, সম্ভাবনার দিকে আসেন। আপনাদের প্রত্যেকের জন্য আমার দরজা খোলা, সবার জন্য আমার দরজা খোলা। আপনাদের কার কি প্রয়োজন আছে আসেন, আমার কাছ থেকে কাজ করে নিয়ে যান এবং বাংলার সঠিক ইতিহাসে আসেন। আমি যে সমস্ত কথাবার্তা বলতেছি, যদি জ্ঞানী মানুষ হয়ে থাকেন, অনেক কয়েকটা সরকার দেখেছেন যারা বিশ ত্রিশ বছর পঞ্চাশ বছর বয়স যাদের, আপনারা একবার বিবেকের সঙ্গে কল্পনা করে দেখবেন আজকে রাত্রে শুয়ে কোন সরকার কি করেছে আপনাদের জন্য। কোন সরকার, কোন এমপি মন্ত্রী আপনাদের বাড়ি ঘরে ইটের করে দিবে না। কিন্তু বঙ্গবন্ধু কন্যা ঘোষণা করেছেন, জায়গা যদি থাকে, ঘর না থাকে, আমরা ঘর করে দেব। মঞ্চ থেকে ঘোষণা করলাম, এখানে স্থানীয় চেয়ারম্যান আমাদের বসে আছেন মঞ্চের সামনে। আমি তালিকা করতে বলছি, জামাত হোক, বিএনপি হোক, যে কোনো মানুষ হোক, গরিব মানুষের জায়গা আছে, ঘর নাই, তাকে ঘর করে দেওয়া হবে, জননেত্রী শেখ হাসিনার ঘোষণা। কোন গরিব লোকের কোনো দল মত নাই। আমি যেখানেই চান্স পেয়েছি সেখানেই কথা বলেছি, সুযোগ যেখানে পেয়েছি সেখানেই কথা বলেছি। গরিবের কোনো দল থাকতে পারে না। গরিব সে একটাই, তার হলো দৈন্য দশা, তার কষ্ট। এই গরিব লোকের সঙ্গে যেন কোনো রাজনীতি না করা হয়। কে কি মতের হন না কেন, যদি ঘর না থেকে থাকে আপনারা যোগাযোগ করেন, ঘর করার ব্যবস্থা আমি নিব। নাম ঠিকানা দিয়ে দিবেন, সরকারিভাবে আপনাদের ঘর করে দেওয়া হবে। আজকে এই সামান্য সময়ে চারটি উপজেলা চারটি ডিগ্রি কলেজকে সরকারের চূড়ান্ত তালিকায় নিয়ে গেছে। দুটি মাধ্যমিক বিদ্যালয় এর আগে ছিল সরকারিকরণ, এবং মাননীয় প্রধানমন্ত্রীর এপিএস ওয়ান আমাকে ফোন করে আরো দুটি স্কুলের তালিকা নিয়েছেন। চারটি ফায়ার স্টেশন দিয়েছি, চারটি উপজেলা চারটি ফায়ার স্টেশন হয়ে গেছে, চারটি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হয়েছে, ছাব্বিশটির অধিক প্রতিষ্ঠানের ভবন হয়েছে। ব্রিজ যদি ধরেন, ত্রাণের ব্রিজ, এখন আর ব্রিজ দেওয়ার কোনো জায়গা নাই। আমার নির্বাচনী এলাকার মানুষ যে মানে কি জমিতে যাওয়ার রাস্তাতেও আমরা ত্রাণের ব্রিজ দিয়ে দিয়েছি। সত্তরটার অধিক ব্রিজ হয়েছে আমার নির্বাচনী এলাকাতে। আর ছোট ব্রিজ যদি ধরা যায় সেটা একশোটার অধিক হয়ে গেছে। রাস্তা একশো তিরিশ কিলোমিটার পার হয়ে গেছে। হসপিটালগুলো তেত্রিশ শয্যা থেকে পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয়েছে। অসংখ্য প্রাথমিক বিদ্যালয়ের ভবন দিয়েছি আমরা, এবং অসংখ্য মুক্তিযোদ্ধা পরিবারকে তাদের বার বসত বাড়ি করে দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায়। আজকে অনেক কথাবার্তা হলো, এই কথাগুলো এই কারণেই বলছি যে এখানে যারা বসে আছেন এই শীতের রাতে, আমি জানি এই ভাদুরিয়া ইউনিয়নের মানে কি আওয়ামী লীগের পোকা যাদেরকে বলে, যাদেরকে মারতে মারতে রক্তাক্ত করলেও তাদের রক্তবিন্দু থেকে একটাই চিৎকার আসবে, জয় বাংলা। সেই মানুষগুলো এখানে বসে আছে। আপনাদের জানা দরকার এই কথাগুলো, যে আপনাদের এমপি আপনাদের এলাকার জন্য কি করেছে। আমি কিছুই করি নাই, আমি কিছুই করতে পারি নাই, সবকিছুই করেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আমি শুধুমাত্র তার ক্ষুদ্র কর্মী হিসেবে চেষ্টা করে গেছি, সহযোগিতা নিয়েছি আপনাদের। তার কথা না বাড়িয়ে আজকের এই ত্রিবার্ষিক কাউন্সিল যাদের নাম এসেছে আমি তাদের নাম ঘোষণার পর আমার বক্তব্য শেষ করব।